শুভ সকাল, আমি Akibun Naher বাংলাদেশ থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, নানা ব্যস্ততায় অতটা সময় হয়ে ওঠে না, এর জন্য ভিডিও দিতে একটু লেট হয়ে যায়। আজ সজনা পাতার বড়া করব। সজনার পাতার অনেক গুণ আছে, হয়তো গুণের কথা বলতে গেলে আমার অনেক ভুল হবে, এর জন্য আর গুণের কথা বললাম না। এইটা জানি সজনা পাতায় অনেক গুণ আছে, তাই গুণের কথা চিন্তা করে সজনার পাতা বড়া করব আর একটু সজনা পাতার ভাজি করব। সজনা পাতায় কি কি গুণ আছে আপনারা সবাই কম বেশি হয়তো জানেন। আর আপনাদের আরেকটি কথা বলি, গ্যাসের চুলায় রান্না করলে বেশি ভালো লাগে না মাটির চুলায় রান্না করলে বেশি ভালো লাগে, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো মাটির চুলায় রান্না করলে বেশি ভালো লাগে। আর যে এখন গরম, গ্যাসের চুলায় রান্না করলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। গ্যাসের চুলা সাধারণত ঘরে থাকে, এর জন্য একটু সমস্যাই হয়। মাটির চুলা বেশিরভাগ গাছতলায় হয়ে থাকে, এই জন্য অতটা সমস্যা হয় না। বেশি গরম হলেও অতটা সমস্যা হয় না। এখন তো অনেক গরম, তার মধ্যে কারেন্ট থাকে না, ঘরের মধ্যে হয়তো গ্যাসের চুলা রান্না করলে কি হয়, কারেন্ট না থাকলে অনেক সমস্যা হয়। আমি মনে করি গ্যাসের চুলায় অনেক তাপ, রান্না করলে কারেন্ট না থাকা অবস্থায় যদি রান্না করা হয় খুব সমস্যা হয়। মাটির চুলা বেশিরভাগ গাছতলা থাকে, এজন্য অতটা গরম লাগে না, অতটা তাপ অনুভব হয় না। আবার শীতের দিনেও সুবিধা, শীতের দিনে একটু শীত করলে আমাদের মা চাচিদের দেখি চুলা পাড়ে বসে থাকতে, কিন্তু গ্যাসের চুলায় এটা করা কিন্তু সম্ভব না। আর মাটির চুলায় রান্না করলে অন্যরকম একটি ফিল অনুভব করা যায়, কিন্তু গ্যাসের চুলায় অন্যরকম ফিল অনুভব করা যায় না, আমার কাছে তাই মনে হয়। আমার কাছে মাটির চুলায় রান্না করতে খুব ভালো লাগে।
আমি বড়া করার জন্য আতপ চাউলের গুঁড়া ছিল না, এর জন্য চাউল ভিজে রেখে পাটাতে পিষে নিলাম। বড়া করতে যে যে উপকরণ লাগে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে বড়া বানাতে শুরু করলাম। আমি ভাবছিলাম বড়া একটু তিতা লাগবে, কিন্তু না, অনেক মজা হয়েছিল বড়াটা, মচমচা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আমি বেশিরভাগ মাটির চুলায় রান্না করি, গ্যাসে অতটা রান্না করি না। আর যে এখন গরম, গ্যাসের চুলা সাধারণত ঘরেই থাকে, গ্যাসের চুলা ঘরে, এর জন্য অতটা আমি রান্না করি না। আর এখন যে এত পরিমাণ গরম, ঘরের মধ্যে বসে থেকে রান্না করা আমার পক্ষে সম্ভব না। আরও যে দিনের তাপমাত্রা, এত গরমের মধ্যে ঘরে বসে থেকে রান্না করা অসম্ভব। তার মধ্যে থাকে না কারেন্ট, হয়তো কারেন্ট থাকলে একটু সুবিধা হতো। এর জন্য আমি বেশিরভাগ চুলায় রান্না করি, গ্যাসে অতটা রান্না করা হয় না। আর গ্রামের মানুষ বেশিরভাগ চুলায় রান্না করে। গ্রামে তো আর খড়ির অভাব নেই, এর জন্য বেশিরভাগ মাটির চুলায় রান্না করে, গ্যাসে অতটা রান্না করে না। আর আপনারা হয়তো জানেনই আমি একরকম শাক পছন্দ করি না, এর জন্য সজনা পাতার সাথে অন্য অন্য শাক দেওয়ার চেষ্টা করেছি। অন্য অন্য শাক দিলে কি হয়, সজনা পাতার যে একটা তিতা ভাব তা একটু কমে যায়। শুধু সজনা পাতা দিয়ে রান্না করলে অতটা মজা লাগতো না, শুধু সজনা পাতা ভাজি করলে একটু তিতা তিতা লাগতো। এর জন্য আমি সজনা পাতার সাথে অন্য অন্য শাক দিয়েছি, এই জন্য শাকটা অনেক মজা হয়েছিল। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।